যাত্রার সময় ওদেরকে দেখলাম, ওর সাথে আমার পরশুদিন দেখা হয়েছিল। আমির হামজা না, মা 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 নাই, মা অসুস্থ, বাবা নাই, ওর মা নাই, মা অসুস্থ, বাবা নাই।
মা আছে। আমার আম্মুর তো হাত ভেঙে গেছে।
আর ওর আম্মুর হাত ভাঙ্গা, ওর সাথে দেখা হয়েছিল জিয়া উদ্যান, তখনও কিছু দিয়েছিলাম। আজকে চলার পথে আবার দেখা হইলো। কোথায় নিচ্ছ এগুলা?
জিয়ার জানে, জিয়ার জানে।
হ্যাঁ, আজকে টার্গেট কত?
টার্গেট তো জানি না,
কয়টা? এক একটা কয়টা আছে? ওর এটা কম আছে?
আমি পঞ্চাশটা আনছি, আমি ষাটটা আনছি।
তুমি ষাটটা পঞ্চাশটা। ওর বয়স কত বাবু তোমার?
জানি না।
জানো না? দশ পনেরো, আরো কম।
ওর বয়স বারো বছর, আমার তো জানি না, কিন্তু আমি ওর বড়।
ওর পরে বোঝাই তো যাচ্ছে। আচ্ছা, ওর কয়টা আছে? এখানে কয়টা আছে?
আমার পঞ্চাশটা আছে।
পঞ্চাশটার দাম কত?
এক হাজার টাকা।
এক হাজার। আর তোমার এনে কয়টা আছে?
ষাটটা, বারোশো।
ষাটটার দাম কত? এখন তোমাদের যাত্রা নাকি বিক্রি করো না একেবারে?
না
যাত্রা?
হ্যাঁ,
আচ্ছা, কয়টা নিলে খুশি হইবা?
আপনার যেটা মন চায়।
আমার তো একটা মন চায়, তুমি কয়টা নিলে খুশি হবা?
আপনারা যেটা মনে
যেহেতু তোমাদের যাত্রা শুরু হয়েছে, তোমাদের যাত্রা একটা শুভ কামনা হোক আজকে, নাকি? আজকে কত এগুলো সবগুলো বিক্রি করলে কয় টাকা লাভ হবে?
সবগুলা বিক্রি করলে তো
বিক্রি করলে নয়শো। আচ্ছা, তোমার এখান থেকে কিছু আর তোমার এখান থেকে কিছু কিনে নেই আজকে, না? তুমি দাও বিশটা, ও দাও বিশটা। দাও, তুমি বিশটা দাও, দশটা দশটা দাও।
দশটা দে,
দাও দাও। কয়টা হলো? বিশটা। ওদের সাথে ওই দিন দেখা হয়েছিল, আজকে ওদের প্রথম যাত্রা, শুভ হোক বাচ্চাদের। কয়টা হলো এখানে?
ছয়টা,
আরো দাও চারটা।
চল্লিশটা।
চল্লিশটা কিনে নিলাম। চল্লিশটার দাম কত বাবু?
আটশো টাকা।
আটশো টাকা। এখন কি খুশি হইলা?
জি,
যাত্রা পথে তোমাদের বিক্রি হইলো। আর কয়টা আছে?
এখন আছে চল্লিশটা, আর আর আছে তিরিশটা।
চল্লিশটা আছে। আর বিক্রি হবে না? কতক্ষণে বিক্রি হবে এটি?
আল্লাহ জানে।
আল্লাহ জানে না। ওকে দাও। তোমার ভাই বোন কজন?
আমার তিন বোন, আমি একা ভাই।
একা ভাই, তিন বোনের এক ভাই। আর ওর তো হইছে দুই বই দুই বোন।
দুই ভাই দুই বোন।
এই যে গুলুমুলু, এই যে গুলুমুলু। নামা রোজা রাখছিল কয়টা জানি?
রোজা সব দিয়ে রাখছি।
সবটি রোজা রাখছিল ইউসুফ আর হামজা,
আমি সবই রাখতে পারি না।
তাই না? তোমার চারশো আর তোমার চারশো। ওদের কাছ থেকে কিনে নিলাম। খুশি হইছ?
জি,
খুশি হইছ? আবার দেখা হলে আরেকদিন নিয়ে যাবো। হ্যাঁ, এই যে চল্লিশটা গুলুমুলু। বাই বাই, যাও।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দুইজনের যাত্রা শুভ হোক। আজকে যাত্রা পথে তোমাদের এগুলা দিলাম, খুশি হলো না?
জি।
হ্যাঁ।
খুদা হাফেজ, বাই বাই। যাও, গাড়ি রিক্সা নিয়ে চলে যাও।
ওদের সাথে আগে দেখা হয়েছিল, আজকে হঠাৎ এখানে দেখা হলো যাত্রা পথে, ওদের কাছ থেকে এটা নিয়ে নিলাম। এগুলো এখন কি করবো? এগুলা কারে দিব? এতগুলি এই যে পিছনেও তো আছে।